এখন আপনার মনেও প্রশ্ন, হামজা সামিত কিউবার মতো এত বড় খেলোয়াড়দেরও কি সবার মতো এই স্বল্প টাকা বেতন দেওয়া হবে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড়রা মাসে কত টাকা আয় করেন, জাতীয় দলের হয়ে খেলে তারা কি সুবিধা পান, আজকের ভিডিওতে থাকছে সেসব তথ্য যা জানলে আপনি সত্যিই অবাক হবেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে জাতীয় দলের চুক্তিভিত্তিক খেলোয়াড়দের মাসিক ভিত্তিতে বেতন দেয়। এই বেতন নির্ধারণ করা হয় প্লেয়ারদের ক্যাটাগরি অনুযায়ী। বেতনের তিনটি ক্যাটাগরি হলো এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। এ ক্যাটাগরিতে থাকা খেলোয়াড়রা প্রতি মাসে বেতন পায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। বি ক্যাটাগরির খেলোয়াড়রা প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বেতন পান। সি ক্যাটাগরির খেলোয়াড়রা দশ থেকে পনেরো হাজার টাকা বেতন পান। বেতনের বাইরে ইনকাম হয় ম্যাচ ফি অথবা বোনাস থেকে। জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য খেলোয়াড়রা আলাদা ম্যাচ ফি পান। প্রতিটি আন্তর্জাতিক ম্যাচে খেলোয়াড়রা পান প্রায় দশ হাজার থেকে বিশ হাজার টাকা। তবে যদি ম্যাচ জিতেন তাহলে অতিরিক্ত বোনাস দেওয়া হয়। এসবের বাইরে খেলোয়াড়রা ইনকাম করে থাকেন ক্লাব ফুটবল থেকে। বড় ক্লাবগুলো যেমন বসুন্ধরা কিংস, আবাহনীর খেলোয়াড়রা প্রতি মৌসুমে পনেরো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত পেয়ে থাকেন। ছোট ক্লাবের খেলোয়াড়দের আয় পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে। এই সব কিছুর বাইরে খেলোয়াড়রা আবার স্পন্সরশিপ এবং বিজ্ঞাপনের মাধ্যমে ইনকাম করে থাকেন। যদি সব কিছু মিলিয়ে একটি গড় হিসাব করি তাহলে একজন জাতীয় দলের শীর্ষ ফুটবলারের এক বছরের আয় হতে পারে পঁচিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মধ্যে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে হামজা সামিত কিউবার মতো এত বড় খেলোয়াড়দেরও কি এই অল্প কয় টাকা বেতন দেওয়া হবে? বংশোদ্ভূত খেলোয়াড়দের এনে খেলানোর ক্ষেত্রে বাফুফে তাদের সাথে কথা বলে নেয়। তাদের সম্মানই সাধারণের তুলনায় একটু বেশি হতে পারে, তবে আহামরি বেশি না। বিশ্বের প্রায় সকল দেশে জাতীয় দলে ক্লাব ফুটবলের তুলনায় বেতন খুবই কম। জাতীয় দলের খেলাটা গর্বের বিষয়, সম্মানের বিষয়, সেজন্যই প্লেয়াররা খেলে থাকেন। এখানে মূলত কেউ টাকার জন্য খেলতে আসেন না। তো ভিডিওটি দেখার আগে আপনি কি ভেবেছিলেন, জাতীয় দলের খেলোয়াড়দের ইনকাম আরও বেশি হবে না কম হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং সবসময় এরকম ফুটবলের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।